আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে বিশ্বের টপ 20 বেস্ট এডুকেশন সিস্টেমের মধ্যে সিঙ্গাপুর অন্যতম। সিঙ্গাপুর বিশ্বে উন্নত দেশগুলোর প্রথম সারিতে অবস্থান করায় এই দেশে জীবনযাত্রার মান খুবই এক্সপেন্সিভ, সাথে সাথে লেখাপড়া খরচও অনেক বেশি। তারপরেও এই দেশের শিক্ষা ব্যবস্থায় পৃথিবীর অন্যান্য সব দেশের পাশাপাশি বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য সুযোগ রয়েছে। আপনি যদি সিঙ্গাপুরে পড়াশোনার ব্যাপারে জানতে আগ্রহী হন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বরাবরের মতোই সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান দেশি এবং প্রবাসী সবাইকে welcome জানাচ্ছি আরও একটি ঝকঝকে নতুন ভিডিওতে। তো সিঙ্গাপুরে আপনি বিভিন্ন বিষয়ে ডিপ্লোমা কোর্স থেকে শুরু করে ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রির জন্য আসতে পারেন। সিঙ্গাপুরের বেশিরভাগ বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউশনগুলো আগস্ট থেকে ডিসেম্বর এবং জানুয়ারি থেকে মে এই দুটি সেমিস্টার অফার করে থাকে। সিঙ্গাপুরে আপনাকে ব্যাচেলর ডিগ্রির জন্য 3 থেকে 5 বছর, মাস্টার্স ডিগ্রির জন্য 1 থেকে 3 বছর এবং ডক্টরেট ডিগ্রির জন্য 2 থেকে 5 বছর আপনাকে ফুল টাইম পড়াশোনা করতে হবে। পাশাপাশি আপনি বিভিন্ন বিষয়ে যদি ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে চান, সেই ক্ষেত্রেও মিনিমাম 6 মাস থেকে শুরু করে 1 বছর, 2 বছর, 3 বছর বিভিন্ন মেয়াদি ডিপ্লোমা কোর্স এখানে অ্যাভেলেবেল আছে। সিঙ্গাপুরের ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনার জন্য আপনাকে অবশ্যই ভাষা হিসেবে ইংরেজিকে বেছে নিতে হবে। দেশ হিসেবে সিঙ্গাপুর অনেক ছোট, কিন্তু বর্তমানে এই ছোট্ট সিঙ্গাপুরে আন্তর্জাতিক মানের অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে। আপনি যদি সিঙ্গাপুরের 5টি উল্লেখযোগ্য ইউনিভার্সিটির নাম জানতে চান, তাহলে আমি বলবো National University of Singapore, Nanyang Technological University, Singapore Management University, Singapore Institute of Management University এবং ইনসেড উল্লেখযোগ্য। মূলত উল্লেখযোগ্য এই 5টি ইউনিভার্সিটি সহ আরো কিছু ইনস্টিটিউট আছে এবং বিশ্ববিদ্যালয় আছে, এগুলোকেই বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে করে সিঙ্গাপুরে বাংলাদেশ কমিউনিটি। তো এইসব বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউশনে আপনি কোন কোন বিষয়ে পড়াশোনা করতে পারেন? এখানে প্রায় 600টারও বেশি বিষয়ে পড়াশোনার সুযোগ সুবিধা আছে। তো এটা আর বলার অপেক্ষা রাখে না, বুঝতেই পারতেছেন বাংলাদেশের সমস্ত ইউনিভার্সিটিগুলোতে যে সকল বিষয়ে পড়াশোনার সুযোগটা আছে, সিঙ্গাপুরে ওই বিষয়গুলো তো পাবেনই, সাথে আরো অনেক বিষয় পাবেন, যেখান থেকে যে কোনো একটা বিষয়ে আপনি আপনার মন মতো পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। এখন যদি আমি যোগ্যতার প্রসঙ্গে আসি যে বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আপনাকে স্টুডেন্ট বিষয়ে আসতে হলে কি ধরনের যোগ্যতা আপনার মধ্যে থাকতেই হবে। প্রথমত সবচেয়ে উল্লেখযোগ্য যেটা হচ্ছে আইএলটিএস। আইএলটিএস এ আপনার স্কোর মিনিমাম 5.5 থেকে 6.5 থাকতে হবে। যদি আপনি ব্যাচেলর ডিগ্রির জন্য এই দেশে আসেন, তাহলে বাংলাদেশে আপনার মিনিমাম এইচএসসি অথবা এ লেভেল কমপ্লিট থাকতে হবে। আপনি যদি এই দেশে মাস্টার্স ডিগ্রির জন্য আসেন, তাহলে বাংলাদেশে আপনার কমপক্ষে ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। যারা ডিপ্লোমা করতে এই দেশে আসবেন, সেক্ষেত্রে তো বলার অপেক্ষা রাখে না, আপনি বাংলাদেশ থেকে এসএসসি, এইচএসসি অথবা অনার্স করার পরেও আপনি যদি চান এই দেশে এসে যে কোনো একটা বিষয়ে শর্ট কোর্স ডিপ্লোমা অথবা লং কোর্স ডিপ্লোমায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। আজকের ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক ধরা যায় এটাই মূল ব্যাপার, খরচ কত? আপনি সিঙ্গাপুরে এসে পড়াশোনা করবেন, আপনার কেমন খরচ হতে পারে? দেখেন, আমি প্রথমেই বলছি সিঙ্গাপুর উন্নত দেশগুলোর প্রথম সারিতে আছে এবং এখানে জীবনযাত্রার মান খুবই এক্সপেন্সিভ, এখানে সবকিছুরই খরচ বেশি। এক্ষেত্রে লেখাপড়া খরচটাও অনেক হাই। আপনি যদি মধ্যবিত্ত পরিবার সন্তান হয়ে থাকেন এবং আপনি যদি মনে করেন যে বাংলাদেশ থেকে আসার সময় আপনি শুধু প্রথমবার যে টিউশন ফিটা পে করতে হয় এটা এবং আসার যে যাবতীয় খরচটা আপনি পরিবার থেকে নিয়ে আসলেন, এরপর সিঙ্গাপুরে আসার পর আপনি পার্ট টাইম করে আপনার পরবর্তী লেখাপড়া চালিয়ে যাবেন, তাহলে আমার মনে হয় আপনাকে হতাশ করা ছাড়া আমার আর কিছুই বলার নাই। কারণ এখানে বেশিরভাগ বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউটগুলোতে বাৎসরিক টিউশন ফি এবং আপনার খরচ সহ এভারেজে 20 থেকে 40 হাজার সিঙ্গাপুর ডলার খরচ হয়ে যাবে। এখন আপনি যদি মনে করেন ভিসা প্রসেসিং এর সময় বাংলাদেশে যেই খরচটা হবে এই খরচটা এবং অল্প কিছু টাকা নিয়ে সিঙ্গাপুরে আসার পর আপনি এখানে ইনকাম করে তার পরবর্তী লাইফটা আপনি কন্টিনিউ করবেন, আমার কাছে মনে হয় এটা আপনার জন্য খুবই কঠিন হয়ে যাবে। কারণ এই দেশে আপনি সপ্তাহে 16 ঘন্টা বেশি কাজ করতে পারবেন না। হ্যাঁ, তবে যদি ছুটির সময় থাকে আপনি ফুল টাইম যে কোনো একটা খণ্ডকালীন কাজ করতে পারবেন। এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, বিভিন্ন দোকান, লাইব্রেরি, বিভিন্ন ল্যাবরেটরি অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা খণ্ডকালীন নিয়োগ দেয় ওই সব জায়গায় আপনি যদি চাকরি করেন তাহলে আপনি মিনিমাম পার ঘন্টায় 15 থেকে 20 ডলার ইনকাম করতে পারবেন। সিঙ্গাপুরের রুলস হচ্ছে 16 ঘন্টা। আপনি যদি পরিচিত কোনো মাধ্যম অথবা কোনোভাবে আরো বেশি কাজের সময়টা ম্যানেজ করতেও পারেন, সেক্ষেত্রে আপনি তো অতিরিক্ত অনেক বেশি সময় পাবেন না, কারণ আপনার লেখাপড়াটা খুব ভালোভাবে কন্টিনিউ করতে হবে। এটা তো আর ইউরোপ, আমেরিকা বা অন্যান্য দেশের মতো না যে এখানে আপনি টুকটাক লেখাপড়া চালায় গেলেন কিন্তু আপনার মেইন ফোকাস হচ্ছে ইনকামের দিকে। না ভাই, সিঙ্গাপুর এই ধরনের কোনো ব্যবস্থাই নাই। আপনাকে সিঙ্গাপুর ফুল টাইম ভালো একটা প্রফেশনে যাওয়ার আগে লেখাপড়াটা 100% কমপ্লিট করতে হবে। এই জন্য আপনাকে লেখাপড়াটা ভালোভাবে চালিয়ে যেতে হবে। তো আপনি এত বেশি কাজ পাবেনও না, করতেও পারবেন না এবং এত বেশি ইনকামও করতে পারবেন না। আপনি নিজে নিজে এখন 15 থেকে 20 ডলার পার ঘন্টা হিসাব করে একটু ক্যালকুলেট করে দেখেন যে আপনার মান্থলি ইনকামটা কত দাঁড়ায় এবং আপনার যে বাৎসরিক খরচটা বললাম 20 থেকে 40 হাজার ডলার, এটার মধ্যে আপনার টিউশন ফি সহ আপনার যাতায়াত খরচ, আপনার আনুষঙ্গিক সমস্ত কিছু যোগ করা। তো আপনি এটাকে প্রতি মাসে এখন হিসাব করে দেখেন আপনার ইনকাম এবং ওই খরচটা, আমার মনে হয় না এটা দিয়ে আপনি কন্টিনিউ করতে পারবেন। পৃথিবীতে যদি বর্তমানে পূর্ণ ডিজিটাল একটা দেশ থাকে সেটা সিঙ্গাপুর। তো সিঙ্গাপুরের সমস্ত কাজগুলোই মূলত দুইভাবে করতে পারবেন, এক অনলাইনে, দ্বিতীয়ত সরাসরি। সেই হিসাবে সিঙ্গাপুরের বিশ্ববিদ্যালয়গুলোর ওয়েবসাইটে আপনি আবেদন ফর্ম পেয়ে যাবেন এবং সেখান থেকে সরাসরি আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন সাবমিট করার পর বিশ্ববিদ্যালয় আপনাকে জানিয়ে দিবে ভিসা এবং তার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে এই তথ্যগুলো।
এখন অনলাইনে যদি আপনি আবেদন করতে যান, সেক্ষেত্রে আপনার কি কি লাগবে? খুবই বেসিক কিছু জিনিস লাগবে। সেটা হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার সমস্ত একাডেমিক সার্টিফিকেট অথবা ডকুমেন্টসের scan copy, motivation letter, IELTS এর সার্টিফিকেট, যদি প্রয়োজন হয় কিছু কিছু ক্ষেত্রে রিকমেন্ডেশন লেটার। তো আপনি আবেদন করার পর বিশ্ববিদ্যালয় যখন টিউশন ফিটা রিসিভ করবে এবং আপনাকে যখন গ্রিন সিগন্যাল দিবে, তখন আপনি ভিসার জন্য দুইভাবে আবেদন করতে পারেন। প্রথমত হচ্ছে অনলাইনে, দ্বিতীয়ত হচ্ছে ঢাকার গুলশানে অবস্থিত সিঙ্গাপুর দূতাবাসে। এখন আপনার আবেদনটা অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পর ভিসা আবেদনের জন্য আপনার কি ধরনের ডকুমেন্টস লাগতে পারে? এক্ষেত্রেও কিছু বেসিক ডকুমেন্টস লাগবে। সেটা হচ্ছে সিঙ্গাপুরের বিশ্ববিদ্যালয় থেকে যে আপনি অফার লেটারটি পেয়েছেন সেই অফার লেটারটা লাগবে, ভিসার ফিস লাগবে, স্টাডি পারমিটের যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি পূরণ করছেন সেই ফর্মটা লাগবে, আপনার পাসপোর্ট তো অবশ্যই লাগবে, আপনার একাডেমিক সমস্ত ডকুমেন্টস লাগবে, আরও অন্যান্য অনেক কিছু লাগতে পারে। আপনারা যখন প্রসেসিংটা করবেন তখন মোটামুটি সবকিছুই আপনারা বুঝতে পারবেন। এই তো আপনার ভিসার জন্য আবেদন করা হয়ে গেল। এখন আপনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে আপনার আবেদনের প্রেক্ষিতে আপনি কি ভিসাটা অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। তারা যদি আপনার ভিসাটা কোনো কারণে রিজেক্টও করে, তাহলে আপনাকে তারা অবশ্যই জানিয়ে দিবে যে আপনার ভিসাটা কি কারণে রিজেক্ট হয়েছে, আপনার সমস্যাটা কোন জায়গায়, আপনার কি ডকুমেন্টসের প্রবলেম না অন্য কোথাও প্রবলেম। এখন আমি সবশেষে আরো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে সিঙ্গাপুরের স্কলারশিপ। হ্যাঁ, সিঙ্গাপুরও বিশ্বের অন্যান্য দেশের মতো স্কলারশিপ দেয়, তবে অনেকগুলো টার্মস এন্ড কন্ডিশন আছে। কারণ এই সিঙ্গাপুরের স্কলারশিপ সিঙ্গাপুরের বিশ্ববিদ্যালয় অথবা ইনস্টিটিউটগুলোর উপর নির্ভর করে এবং কিছু কিছু সিঙ্গাপুরের যেই শিক্ষা মন্ত্রণালয় এদের রুলসের উপর নির্ভর করে। আপনার বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট আপনাকে মূলত কত পার্সেন্ট স্কলারশিপ দিবে অথবা দিবে কি না, বা আপনি পাওয়ার যোগ্য কি না, এটা আপনি যখন প্রসেসিংটা করবেন তখন আপনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কোয়ারি করে ব্যাপারগুলো জেনে নিতে পারবেন। তারপরেও যখন আপনারা এই প্রসেসিং এর দিকে যাবেন তখন অবশ্যই আপনারা www.moe.gov.sg এই ওয়েবসাইটটা হচ্ছে সিঙ্গাপুরের Ministry of Education, I mean শিক্ষা মন্ত্রণালয়। আপনি এই ওয়েবসাইটে ঢুকে আমি এতক্ষণ যা বললাম সব তথ্য পেয়ে যাবেন আশা করছি। দেখেন, এতক্ষণ আপনাদেরকে যে বেসিক তথ্যগুলো আমি দিলাম এগুলো আপনারা অনেক ওয়েতেই পেয়ে যাবেন। আপনাদেরকে এভাবে জানানোর উদ্দেশ্যটাই হচ্ছে আপনারা কোনো এজেন্সির দ্বারস্থ হবেন না। আপনি যদি চান সিঙ্গাপুরে স্টুডেন্ট ভিসা এসে এখানে লেখাপড়া করবেন, হ্যাঁ, আপনি খুব সহজেই এই বিষয়গুলো নিজে নিজেই প্রসেসিং করতে পারবেন। এই আশা ব্যক্ত করেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।